প্রিয় ভক্তবৃন্দ, রামনাথপুর প্রণাম মঠ কর্তৃক তিন দিন ব্যাপী যে বিরাট মহোৎসবের আয়োজন করা হয়েছে, আজ তার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের প্রোগ্রাম ছিল বেলা দুই ঘটিকা থেকে হরিনাম সংকীর্তন। এতক্ষণ আমাদের নির্ধারিত অনুষ্ঠান হরিনাম সংকীর্তন হয়েছে। এর পরবর্তী অনুষ্ঠান সনাতন হিন্দু ধর্ম আলোচনা সভা। এই আলোচনা সভার শুরুতে আছে পবিত্র গীতা থেকে পাঠ। এখন আমরা শ্রীমদ্ ভগবত গীতা থেকে পাঠ দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করতে যাচ্ছি এবং এই গীতা পাঠে অংশগ্রহণ করবে কোথায় গেল
ওই জন্য সরে নিয়ে বই পাশে দিলে বই পাশে দিলে
আমাদের স্থানীয় ভক্তদের পক্ষে যারা গীতা পাঠ করতে পারেন, আমাদের পাড়ার মেয়ে ছিল সাথী, সাথী গীতা পাঠ করতে পারে। এই মুহূর্তে তাকে না পেয়ে আমি নিজেই শুরু করে দিচ্ছি গীতা পাঠ। ওম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ চতুর্থোধ্যায়ঃ জ্ঞানযোগঃ তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ।
সর সর সর, পাশারা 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 পাশারা।
এই শ্লোকের অর্থ, আগে গুরু স্মরণ করতে হবে, গুরুকে ভক্তি করতে হবে, গুরুকে শ্রদ্ধা করতে হবে, গুরুর চরণে শরণাগত হতে হবে, সদ্গুরুর কাছে দীক্ষা গ্রহণ করতে হবে, তবেই আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। তাহলে আমরা বুঝতে পারলাম জ্ঞান অর্জনের প্রথম সূত্র হচ্ছে সদ্গুরুর আশ্রয় গ্রহণ করা। তারপর বলা হচ্ছে নাহি জ্ঞানেনা সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধঃ কালেনাত্মনি বিন্দতি। পবিত্র গীতায় বলা হয়েছে যে জ্ঞানের মতো পবিত্র জিনিস আর নেই। এই জ্ঞান অর্জন করা যায় কিভাবে? কালক্রমে আমরা এই জ্ঞান অর্জন করতে পারি গুরু সেবার মাধ্যমে জ্ঞান অর্জন করতে পারি, তাছাড়া অন্য কোনো উপায় নেই। শাস্ত্রে বলছেন ন গুরুরধিকং তত্ত্ব ন গুরুরধিকং তপঃ তত্ত্ব জ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ।
পৃথিবীতে তত্ত্ব জ্ঞান বহু কিছু রয়েছে, জানার বহু কিছু হলো, কিন্তু গুরুতত্ত্ব জ্ঞানই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই গুরুতত্ত্ব জ্ঞান অর্জন করা যায় গুরু সেবার মাধ্যমে, এবং গুরু তত্ত্ব জ্ঞানের মতো আর কোনো জ্ঞান নেই। সবশেষে বলা হচ্ছে জ্ঞান অর্জন করতে পারে কারা? শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযতেন্দ্রিয়ঃ জ্ঞানং লব্ধা পরং শান্তিম অচিরেণাধিগচ্ছতি। যিনি শ্রদ্ধাবান, যিনি নিষ্ঠাবান, যিনি গুরুর গুরুকে ভক্তি করেন, শ্রদ্ধা করেন, সে গুরুর আশীর্বাদে তিনি জ্ঞান লাভ করতে পারেন। তাই বলা হচ্ছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযতেন্দ্রিয়ঃ। সেখানে জ্ঞান লাভের জন্য একটা শর্ত রয়েছে, কিন্তু সেই শর্তটা কি? সংযতেন্দ্রিয়ঃ, মানে ইন্দ্রিয়গণকে সংযত করতে হবে। নিজের কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক প্রভৃতি পঞ্চেন্দ্রিয় এবং ষড়রিপুকে বশে রাখতে হবে এবং গুরুকে শ্রদ্ধা করতে হবে, গুরুকে ভক্তি করতে হবে, তারপরে তিনি তত্ত্বজ্ঞান লাভ করতে পারবেন। সবশেষে একটি মাহাত্ম্যের শ্লোক, সেখানে বলা হয়েছে যে হে গুরু মহারাজ, তুমি আমাদের কৃপা করো, আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন সেই জ্ঞান লাভ করতে পারি এবং আমাদের সেই প্রার্থনা এমনই হবে যে যাতে আমাদের মঙ্গল হয়, যাতে আমাদের কল্যাণ হয়। হে প্রভু, আমাদের তাই করো। মানে I am in such a situation that I am unable to make a decision what is right and what is wrong for me. যদি আমরা এরকম একটা প্রার্থনা করতে পারি শ্রী গুরু ভগবানের কাছে যে ঠাকুর, আমি এমন একটা অবস্থা আছি যে কিসে আমার মঙ্গল আর কিসে আমার অমঙ্গল আমি নিজেই জানি না, অতএব আমার জন্য যা মঙ্গল হয় হে ঠাকুর তুমি তাই করো। গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি গীতা মে পরমং গৃহম গীতা জ্ঞানম সমাশ্রিত্য ত্রিলোকিং পালয়ম অহম। ভগবান বলছেন আমি গীতার আশ্রয়ে অবস্থান করি, গীতাই আমার পরম গৃহ এবং গীতার জ্ঞান দিয়ে আমি ত্রিলোক পালন করি। সংক্ষেপে এখানেই গীতা পাঠ শেষ করা হলো। এর পরবর্তী অনুষ্ঠান রয়েছে ভজন সঙ্গীত। আমরা একটার পর একটা চালাতেই থাকবো। আজকে ভজন সঙ্গীত, কবিতা আবৃত্তি ও আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের জীবনী, বাণী ও কর্মধারা প্রসঙ্গে আলোচনা। এই আলোচনায় অংশগ্রহণ করতে পারবে ছাত্র ছাত্রীবৃন্দ, মাতৃসংঘের ভক্তবৃন্দ, যুব সংঘের ভক্তবৃন্দ, সন্ন্যাসীদের মধ্যে সন্ন্যাসী সংঘের বা সন্ন্যাসী ভক্তবৃন্দ, সবাই অংশগ্রহণ করতে পারবে। এবার আমরা পৃথকভাবে কোনো যুব সম্মেলন বা পৃথকভাবে কোনো মাতৃ সম্মেলন করতে যাচ্ছি না, সবাই সমবেতভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এখন।
বেদিকা কই? এর কি মানে মেজাজ গরম হয়ে যায় একদম সিরিয়াস।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আজকের এই অনুষ্ঠানে প্রাণ পুরুষ জগৎগুরু স্বামী প্রণবানন্দজির পবিত্র চরণে স্বামী দিগ্বিজয়ানন্দজি মহারাজ পুষ্পার্ঘ নিবেদন করেছেন। পূজ্যপাদ শ্রীমৎ স্বামী শুদ্ধাত্মানন্দজি মহারাজ শিবশম্ভু ভগবানকে বরণ করছেন। মায়ের উলুধ্বনি দিন।
এই এই তোমার ওদিক তাকাবি তো না, তাকিয়ে কথা বল। এতক্ষণ আমরা প্রথমে গুরু মহারাজ যোগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, যিনি আচার্য, আমাদের মধ্যমণি, আমাদের প্রাণ, আমাদের জীবনদাতা, আমাদের শক্তিদাতা, আমাদের উৎসাহদাতা, যার কৃপায় আমরা বেঁচে আছি, যিনিও আমাদের অনুপ্রেরণা, তিনি এই সঙ্গের প্রাণ, যাকে আমরা আচার্য বলি, তাকে আমরা বরণ করেছি। প্রথমে শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজকে ভগবান শিবকে বরণ করলেন বাংলাদেশ প্রণাম মঠের সহসভাপতি শ্রীমৎ স্বামী শুদ্ধাত্মানন্দজি। এবারে ভগবান শ্রীকৃষ্ণকে বরণ করে নেবেন বাংলাদেশ প্রণাম মঠের সাধারণ সম্পাদক শ্রীমৎ স্বামী সঙ্গীতানন্দজি মহারাজ।
মা চলে এসেছে। এই না, বন্ধ করো না প্লিজ, বন্ধ করো না। তোকে ডাকছি। কে ডাকছে? কার বাল, কার বাল, কার ছেলে?
সভাপতি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী দিগ্বিজয়ানন্দজি মহারাজকে বরণ করে নিচ্ছেন নওগাঁ প্রণাম মঠের ছাত্রবৃন্দ। সমস্ত সন্ন্যাসীদের বরণ করে নিচ্ছেন নওগাঁ প্রণাম মঠ থেকে আগত ছাত্রবৃন্দ।
পুরো দেই জায়গা দেখতে দেখতে স্বপনরে কেউ পড়ায়নি। মহিমানন্দ শুধু কথা বলার সময় ধং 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 পিঠে মারবে। আমার মারছিস কেন? দেখাচ্ছিস শান্তি, ওম শান্তি দেবে।
মাল্যবরণ শেষ হলো, এখন আবার আলোচনা সভা, আলোচনায় অংশগ্রহণ করবে।